মুক্তিযুদ্ধের কাহিনী কি মোটেও শোনো নাই? ধরে নিলাম তোমরা কেউ রাজাকার, তারপর কি কোনো কাহিনী শোনো নাই? রাজাকার হইলেও তো মানবিকতা কিছু থাকে। তোমরা কি এইটুকু কাহিনীও শোনো নাই? আমরা তো শুনছি, আমরাও জন্ম হই নাই, মায়ের কাছে শুনছি, মায়ের ছিল হ্যাঁ যে ছোট ছোট বাচ্চাদের টান মাইরা ছিঁড়ে ফেলতে। ছোটদের অনেক বাংলাদেশ শুধু বড়রাই মরে নাই, মুক্তিযুদ্ধে যারা গেছে তারাই মরে নাই, আর ছাড়া বহুত মানুষ মারা গেছে আগুন একদম ইসে ধরে টরে। ছোট ছোট যে বাচ্চাকেও ছাড় দে নাই তাও নি, দেখা যায় মাকে ধর্ষণ করতেছে, বাচ্চা কাঁদতেছে এরকম। ধর আহ পড়িস না, হুম বাচ্চাকে ধর্ষণ করতেছে এবং কাঁদতেছে, বাচ্চারা তো দুধের জন্যও কাঁদবে না। দুই পাও ধরে মা কয় টান মারিয়া ছিঁড়ে ফেলছে, মুরগি যেমন দুই পাও ধরে টান মারিয়া ছিঁড়ে, এরকম বাচ্চাদের। ভুলে গেছো আসলে তোমরা, ভুলে যাবা নিজের দেশের মানুষের এরকম হয়েছে ঘিন্ন মানে দেখো নাই তো, হয়তো বা দেখো নাই, হয়তো শুনলেও মায়া লাগে না। নিজের দেশের মানুষের প্রতি যদি মায়া লাগতো তাহলে তো কেউ কাউকে হাসার জন্য মারতে পারতো না। হুম তারা এটা ভুলে গেছে। তোমাদের ওই সিরিয়া, ওই উ ফিলিস্তিন তোমাদের এত দরদ, আর আমাদের দেশের মানুষের প্রতি হে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কোনো মায়া নাই, শুধু তোমাদের ফিলিস্তিনের খালি মুসলিম, এইটাই তোমাদের মায়া মমতা। তারা ওই যে বোমা যে ছোটদের বাচ্চারা বড়দের মারবো, ছোটদের বাসায় রেখে লাভ কি, তাহলে মইরা যাক, বেঁচে যাইয়া ভালো থাক, পাখি হইয়া ঘুরুক, সেটা ভালো না? খাবে কি, এমনিও তো খাইতে পড়তে পারবে না। বড়রা মরে যাবে, ছোট বাচ্চারা না খাইয়া মইরা যাবে তো এমনিতেই, তারপরে মইরা যাবে বোমে মইরা যাক, সেই ভালো। আর জঙ্গির বাচ্চা জঙ্গিই হবে, হিংস্রর বাচ্চা হিংস্রই হবে। হ্যাঁ, তাহলে বাংলাদেশে।